নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। সিমের অনেক recipe তো খেয়েছেন, তবে একবার সিম এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর আমি বলছি এই রেসিপিটা একবার বানালে কিন্তু বারবার বানাবেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা এবার ঝটপট দেখে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রামের মতো সিম। তো সিমটাকে আপনারা আগে পরিষ্কার করে ধুয়ে নিতে পারেন বা কাটার পরও কিন্তু ধুয়ে নিতে পারেন। আর আজকের আমি যে রেসিপিটা করছি এটা মোটামুটি 4 জন মতো খেতে পারবে। আর সিম কাটার আগে কিন্তু প্রথমে সিমের দুপাশে যে সরু সুতোর মতো এই যে অংশটা থাকে এটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, তা না তো খাওয়ার সময় এটা গালে পড়লে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো সিমগুলো এইভাবেই কেটে নেব, মানে প্রত্যেকটা সিম কিন্তু একইভাবে এইভাবে সুতোটা তুলে তারপর পিস করে কেটে নিতে হবে। যদি মাঝারি সাইজের সিম হয় বা ছোটো সাইজের সিম হয় তাহলে কিন্তু দু টুকরো করে কাটবেন, আর যদি একটু লম্বা হয় তাহলে 3 থেকে 4 টুকরো করে কেটে নিতে পারেন। তো সমস্ত সিম কেটে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। এরপর গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। আর জল কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, অল্প পরিমাণেই জল দিলাম। আর জলের মাপটা এমনভাবে দেবেন যাতে সিমটা সেদ্ধ হওয়ার সাথে সাথে কিন্তু জলটা শুকিয়ে যায়, মানে খুব বেশি পরিমাণে এক্সট্রা জল কিন্তু থাকবে না। এর মধ্যে সিমটা দিয়ে দিলাম। এইবারে ঢাকা চাপা দিয়ে প্রায় মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো হতে দেব। প্রায় 3 মিনিট পর এখানে ঢাকনাটা খুলে নিয়েছি। সিমটা সেদ্ধ হতে কিন্তু একটু বাকি আছে, আর এখনও কিছুটা পরিমাণে জল আছে, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিচ্ছি আরও 2 মিনিটের মতো। আর ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তো এখানে একটা ব্লেন্ডিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কালো সর্ষে, চাইলে আপনারা সাদা সর্ষে দিয়েও করতে পারেন। আর এরপর দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে পোস্ত। তো পোস্ত দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। সর্ষে পোস্ত দেওয়ার পর কিন্তু আর কিছু অ্যাড করব না, একদম অল্প একটু জল দিয়ে ভালো করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। সর্ষে পোস্তর পেস্ট এখানে আমাদের একেবারে তৈরি। আর এখানে দেখুন খুব কিন্তু মিহিভাবেই এটা তৈরি করেছি। এইবারে থেঁতো করে নেব রসুন। এই রেসিপিটার জন্য কিন্তু রসুনটা থেঁতো করলেই বেশি ভালো লাগে। প্রায় 15 থেকে 16 কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি। আর এই রান্নাতে রসুনটা যত বেশি দেবেন খেতে কিন্তু ততই ভালো লাগবে।
তাই বলে যে অনেকটা বেশি তা নয়। তো এই পরিমাণ শিমের জন্য কিন্তু এখানে আমি 15 থেকে 16 কোয়ার মতো রসুন দিয়ে দিলাম। আর রসুন এখানে বেটে ব্যবহার করব না, একটু থেঁতো করে দিলে টেস্টটা বেশি ভালো হয়। তো এখানে দেখুন রসুনটাকে আমি থেঁতো করে নিয়েছি একদম। এইভাবে কিন্তু আপনারা থেঁতো করে নিতে পারেন বা এমনি কুচিয়েও নিতে পারেন। তো রসুনটা এখানে আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এদিকে দেখে বুঝতেই পারছেন শিমটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, জলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এইবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে শিমটাকে নামিয়ে নিতে হবে। এরপর আবারও ফের একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো অপরদিকে এই কড়াইতে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সবসময় সর্ষের তেলে করার চেষ্টা করবেন। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, দুটো শুকনো লঙ্কাকে এইভাবে একটু ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিলাম। আর এরপর এর মধ্যে দিচ্ছি দুটোর মতো কাঁচা লঙ্কা কুচি। এটা কিন্তু একটু ঝাল ঝাল করেই রান্না করলে আমার মনে হয় বেশি ভালো হয়। এবারে এর মধ্যে থেঁতো করে রাখা সম্পূর্ণ রসুনটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ কিন্তু এখানে আমি এই রান্নায় ব্যবহার করব না। তো রসুনটাকে দেওয়ার পর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর রসুনটা কিন্তু এখানে একদম ব্রাউন করে ভাজবেন না, তাহলে এরপর যখন এর মধ্যে শিমটা যোগ করবেন তাহলে কিন্তু শিমটা ভাজতে ভাজতে রসুনটা অতিরিক্ত পুড়ে যাবে। এখানে দেখুন বুঝতেই পারছেন রসুনের কালারটা যখন একদম এই রকম চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শিম। তো শিমটা দেওয়ার পর শিমটাকেও কিন্তু বেশ ভালো করে রসুনের সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। শিমটা দেওয়ার পর মিনিট খানেকের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। আর যেহেতু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করেছি, আলাদা করে কিন্তু আর লঙ্কার গুঁড়োটা দিলাম না, তাহলে অতিরিক্ত ঝাল হয়ে যেতে পারে। আর সেই জন্য লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে প্রায় মোটামুটি মিনিট খানেকের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করব। তো এখানে মিনিট খানেক পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন শিমটা কিন্তু লবণ দেওয়ার পর আরও অনেকটা নরম হয়ে গেছে। এইবারে এই চামচটা দিয়ে এইভাবে একটু মেখে নিতে হবে। জাস্ট একটু শিমটাকে এইভাবে কেটে কেটে দেব।
আর শিমগুলোকে যদি একটু এইভাবে ঘেঁটে দেওয়া হয় তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। সব শেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা যদি এখানে চিনি দিতে না চান তাহলে কিন্তু চিনি নাও দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পর কয়েক সেকেন্ডের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে আর পোস্তর পেস্ট। আর বন্ধুরা, সিম কিন্তু একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারেন গরম গরম ভাতের সাথে। এটা থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আর যদি বাড়িতে কেউ সিম খেতে অপছন্দ করে তাহলে কিন্তু তাকে একবার সিমের এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে পারেন। আমি বলছি একবার খেলে বারবার খাবেন। তো এখানে আমাদের রেসিপিটা কিন্তু একেবারে তৈরি। সব শেষে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু কাঁচা সর্ষের তেল। আর যেহেতু এর মধ্যে সর্ষে পোস্ত আছে, কাঁচা তেল দিলে কিন্তু বেশ জমে যাবে। সর্ষের তেলটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইবার এটাকে গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও ফের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।